আমি এই দেশি গরু পালন করি, দেশি জাতের। আমি কোনো অন্য খরচ বা অরিজিনাল ইয়া হাইব্রিড গরু আমি পালন করি না, এই দেশি গরু পালন করি। আমি থাকি পাহাড়ে, তো পাহাড়ে আমাদের দেশি গরু বেশি লালন পালন করি।
ওইখানে আমরা পাহাড়ি গরু নিয়ে আসি তেরোটা, ওইখানে আমরা পাহাড়ে ছেড়ে দিয়ে ওইগুলো ইয়া করি আর কি, লালন পালন করি। আর এখানে আমাদের এই দেশি গরুর মধ্যে আমরা যেগুলো পালন করি ওগুলোর মধ্যে কোনো ইনজেকশন টিনজেকশন নাই, এগুলো খুব মাংসটা একদম খাঁটি সুস্বাদু মাংস।
আর কি কি খাওয়ান গরুকে?
গরুকে আমরা কাঁচা গাছ খাওয়াই আর কি, শুধু গাছ কুড়া এই সমস্ত কিছু খাওয়াই।
কাপ্তাই নদীর বুক চিরে পাহাড়ি বিভিন্ন এলাকা থেকে ইঞ্জিন চালিত বোটে রাঙামাটির ট্রাক টার্মিনালে গরুর হাটে নেওয়া হচ্ছে পাহাড়ি দেশি গরু। কোরবানি ঈদের কয়েকদিন আগের এমন চিত্র এখন নিত্যদিনকার। ট্রাক টার্মিনালের ঘাট এখন গরুর বোটে সয়লাব। বোটের পর বোট আসছে গরু নিয়ে। ঘাটে বোট ভিড়তেই বিভিন্ন জেলা থেকে আসা ব্যাপারীরা গরুর দরদাম করে নিয়ে যাচ্ছেন। দেশি জাতের পাহাড়ের এই গরুর কদর পাহাড়ি এলাকা ছাড়াও দেশের বিভিন্ন স্থানে রয়েছে। নজর কাড়া রঙে এ জাতের গরু দেখতে যেমন সুন্দর, তেমনি চমৎকার দৈহিক গঠনে কোরবানি হাটে সহজেই চোখে পড়ে। রেড চিটাগাং জাতের এইসব গরু সারা বছর পাহাড়ি এলাকায় চড়ে বেড়ায়। গোখাদ্য হিসেবে স্থানীয়ভাবে জন্মানো সবুজ ঘাস খাওয়ানোর ফলে গরুগুলোর দৈহিক গঠন যেমন সুন্দর, তেমনি এর মাংসের চর্বিও তাকে কম। ইনজেকশন কিংবা রাসায়নিক কোনো উপাদান এদের দেয়া হয় না, যার ফলে কোরবানি হাটে এই গরুর চাহিদাও তুঙ্গে।
কোরবান উপলক্ষে প্রতিদিন পনেরো থেকে বিশ ট্রাক পাহাড়ি গরু বিভিন্ন জেলায় নেওয়া হচ্ছে।
থেকে আমার বাড়ি আরাবুনিয়া, ওখান থেকে আমি গরু কিনি কিনি প্রতি বছর আমি মরিয়মনগর নিয়ে যাই, নিয়ে যাই ওখানে বিক্রি করি। ওখানে দামও ভালো পাই, ওখানেও চাহিদা খুব বেশি, কারণ ওইগুলিতে চর্বিও হয় না, ওই ইঞ্জেকশনও মারা হয় না, দেখতেই বোঝা যায় এগুলি কীরকম। তাই আমরা ওখানে নিলে মোটামুটি বিক্রয় করতে পারি ভালো।
পাশাপাশি স্থানীয় হাটেও রয়েছে এই জাতের গরুর কদর। স্থানীয় হাট বাজারগুলোতে রেড চিটাগাং জাতের গরুতে ভরপুর। ক্রস বা বিদেশি জাতের কোনো গরু এসব হাটে দেখা যায় নাই বললে চলে। রেড চিটাগাং জনপ্রিয় হওয়ার একটি বিশেষ কারণ হলো এর মাংস খুবই সুস্বাদু এবং পাহাড়ি নির্মল পরিবেশে সম্পূর্ণ রাসায়নিক মুক্তভাবে বেড়ে ওঠে। এদের মাংসের মধ্যে চর্বির পরিমাণ কম হওয়ায় স্বাস্থ্যের জন্য কম ক্ষতিকর। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে ভালো। চমৎকার দৈহিক গঠনে এসব গরু কোরবানি হাটে ক্রেতাদের সহজেই চোখে পড়ে।
এটা আসলে এটা পাহাড়ি অরিজিনাল দেশি গরু, আর এখানে আমাদের রাঙ্গামাটিতে বাইরের পাহাড়ি দেশি গরু একটু চাহিদা বেশি, ওই হিসেবে আমরা এই গরুটা নিয়ে আসছি। আমি দাম বলতে আমারটা আমি এক লাখ সত্তর হাজার দাম দিয়েছি, এটা এ পর্যন্ত এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম মূল্য হয়েছে। আর একটা ছিল এটার সাথে নিয়ে আসছি, ওটা আমি এক লাখ ষাট হাজার টাকা বিক্রি করছি।
আমি তো রাঙ্গামাটি যে পাহাড়ি গরুগুলো কিনতে আসছি মূলত, ঠিক আছে। এখানে অনেক ক্রেতাও দেখতেছি পাহাড়ি গরুর প্রতি ঝুঁকি। আমাদের বন্ধু বান্ধব চিটাগং থেকে বা ঢাকা থেকে ফোন করতেছে, বলে যে পাহাড়ি গরুর কী অবস্থা। ওইখানে কালকে যেমন কয়েকজন বন্ধু আসছিল পাহাড়ি গরুর জন্য, আমরা কুতুবছড়ি গেলাম, ওইখানে দেখাইলাম, মোটামুটি চার পাঁচটা নিয়ে দিলাম আর কি, ঠিক আছে। যেমন আজকে আমি এই গরুটা দেখলাম, এটা মোটামুটি পাহাড়ি গরু, হয়তো দরদাম একটু বেশ কম হচ্ছে বিধায় নিচ্ছি না, ঠিক আছে। তো এখানে আমার জানা মতো পাহাড়ি গরুর প্রতি চাহিদা বেশি, ঠিক আছে, এটাই।